দিনাজপুরের বিরামপুরের পর এবার আমরা বগুড়ার দুপচাচিয়ার একটি গ্রামের দোকানে, যেখানে এভাবে সাজিয়ে রাখা হয়েছে যৌন উত্তেজক বিভিন্ন কোমল পানীয়, আর এসব খেয়ে ক্ষতির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। খড়ি বিক্রির সাইনবোর্ড, তবে কি বিক্রি হয় তা জানা গেল না ঘরের দরজা বন্ধ থাকায়। এরপর কারখানার সন্ধানে তথ্যের সূত্র ধরে চলে একুশের অনুসন্ধান। সন্দেহের সব মেঘ এসে জমা হয় দুটি দোকানের উপর।
বাংলাদেশের যে অবস্থা, পেন্সিল মেন্সিল সরকার ঠেকান পারে না, আর এলা উত্তেজনা এলা তো এনি টাইমে সব দোকানে প্রচারিত।
পাশের দোকানটি তালাবদ্ধ থাকায় প্রশাসনের সহায়তায় তালা ভেঙে ভেতরে ঢুকি। স্রেফ একটি শোয়ার ঘর, মানুষ থাকার সব আয়োজনই আছে। এর মধ্যে পাওয়া যায় বিষাক্ত কেমিক্যাল, ঘুমের ট্যাবলেট, যৌন উত্তেজক ওষুধ সহ কয়েক হাজার বিভিন্ন নামের স্টিকার। আর এগুলো বানানো হয়েছে নভোরাইন ফার্মা ও JRS food and বেভারেজের নামে। আর একই উপাদানে প্রায় 15টি আলাদা নামে বোতলজাত করা হয় পানীয়গুলো। প্রতারণা শুধু উপাদানই নয়, পণ্যের গায়েও ব্যবহার করা হয়েছে আলাদা আলাদা কোম্পানির ঠিকানা।
ড্রামের ভিতরে তারা নিজেরাই এই ড্রিঙ্কসটা তৈরি করে তারা বোতলজাত করে মোড়কীকরণ করে বাজারে ছাড়ছে।
রসিদ বইয়ের লেনদেনে বোঝা যায় দীর্ঘদিন ধরেই কার্যক্রম চালাচ্ছিল তারা।
Biscuit চানাচুর কোম্পানি, অরেঞ্জ কোম্পানি।
আর এখন কি বেরোলো?
এখন কি বের হলো তা এখন গোপন ব্যবসা, তো আমরা তো জানি না।
ভিতরে যে এত শয়তানের কাজ করতেছে এটা তো আমি বুঝতে পারিনি, কিন্তু আজকে জিনিসটা তার অরিজিনাল যে আসল চেহারা রূপটা সেটা প্রকাশ পেল আজকে।
এলাকাবাসী জানান, কারখানার মালিক জনি মহলদার একসময় স্বর্ণের দোকানের কর্মচারী ছিলেন। পরে অবৈধ এইসব কাজ করে হয়েছেন বিপুল অর্থবিত্তের মালিক।
তা এত কিছু সে এত অল্প সময় কিভাবে করলো?
এই যে দেখলেন তো অবৈধ জিনিস বেচা।
কথিত এই কারখানার সব ধরনের মালামাল জব্দ করে প্রশাসন।
আমরা সিজার লিস্ট করেছি, আমরা সব কিছু জব্দ করেছি।
পরে সিলগালা করে দেয়া হয় কারখানাটি। Hasan Misbah, Ekushey television, Dupchanchia, Bogura.